নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চৈত্র মাস চলাকালীন ভুলেও কাউকে দেবেন না এই তিনটি জিনিস, না হলে পড়তে পারেন চরম বিপদে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই তিনটি জিনিস কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। এই চৈত্র মাস অত্যন্তই শুভ এবং অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস কিন্তু একেবারেই বাংলা ক্যালেন্ডারের শেষ মাস। সেই জন্য এই মাসে আপনারা যা করবেন, আপনাদের বাংলা ক্যালেন্ডার অর্থাৎ নতুন বছর ঠিক তেমন কাটবে। সেই জন্য অবশ্যই করে আপনারা এই চৈত্র মাসে কিছু নিয়ম মেনে চলার চেষ্টা করবেন, তবেই কিন্তু হবে আপনাদের উন্নতি। বন্ধুরা, এই চৈত্র মাসে বলা হয়েছে বাড়িতে খুব ভালো করে মা লক্ষ্মীকে পূজা দিতে। প্রায় অনেক বাড়িতেই কিন্তু পূজা দিয়ে থাকেন সবাই, কিন্তু অনেকেই এমন আছেন সব সময় হয়তো সময়ের অভাবে পূজা দেওয়া হয় না। তাই সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই গোটা চৈত্র মাস ভালো করে বাড়িতে মা লক্ষ্মীকে পূজা দেওয়ার। এতে কিন্তু সংসারে হয় উন্নতি। যদি একান্তই আপনারা প্রত্যেক দিন ভালো করে পূজা দেওয়ার সময় না হয়, সেক্ষেত্রে বাড়ির সবাইকে বলে যাবেন যাতে বাড়ির সবাই ভালো করে পূজা দেয় এবং প্রত্যেক দিন আপনারা একটু সময় বার করে প্রণাম করবেন। এতে কিন্তু আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। এছাড়াও এই গোটা চৈত্র মাস বাড়িতে খুব ভালো করে আপনারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। বন্ধুরা, চৈত্র মাসেই প্রত্যেক বাড়িতে বিরাজমান হন স্বয়ং মা লক্ষ্মী। যেসব বাড়ি অগোছালো নোংরা থাকে, সেই সকল বাড়িতে কিন্তু মা লক্ষ্মী একেবারেই প্রবেশ করেন না। সেই জন্য অবশ্যই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং প্রত্যেক দিন আপনারা অবশ্যই প্রত্যেকটা ঘর এবং সদর দরজাতে একটুখানি করে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন।
যদি আপনারা এই গোটা চৈত্র মাসে এই নিয়মগুলি মেনে চলেন অবশ্যই ভালো হবে। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। কি সেই তিনটি জিনিস যা দান করা একেবারেই অশুভ? সবাই জেনে এসেছে দান করা কিন্তু অত্যন্তই শুভ। তার মধ্যেও কিছু কিছু জিনিস রয়েছে যেগুলি দান করা অশুভ, তাও আবার এই বছরের শেষ মাস অর্থাৎ চৈত্র মাসে দান করা একেবারেই উচিত হবে না। প্রথমে যে জিনিসটি আপনারা একেবারেই কাউকে দান করবেন না সেটি হলো অলংকার অর্থাৎ গহনা বা টাকা পয়সা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই চৈত্র মাসে প্রত্যেক বাড়িতেই বিরাজমান হন স্বয়ং মা লক্ষ্মী এবং মা লক্ষ্মীর প্রতীক হিসাবে ধরা হয় টাকা পয়সা দেবীকে বলা হয় স্বয়ং মা লক্ষ্মী। সেক্ষেত্রে টাকা পয়সা বা আপনাদের অলংকার একেবারেই কাউকে দান করবেন না বা ধারেও দেবেন না। এই চৈত্র মাসে ধার বাকি দেওয়া একেবারেই উচিত নয়। চৈত্র মাসে যদি আপনারা কাউকে টাকা পয়সা ধার দেন তাহলে কিন্তু আপনাদের বাড়ি থেকে মা লক্ষ্মীকে নিয়ে অন্যের হাতে তুলে দেওয়া হবে। সেই জন্য আপনারা কিন্তু একেবারেই কাউকে ধার দেবেন না। এই মাসে ধার দেওয়া একেবারেই শুভ নয়। যদি কারোর কাছে টাকা পান অবশ্যই আপনারা সেই টাকা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই মাসে কারোর কাছে টাকা ফেলে রাখা উচিত নয়। যদি আপনারা এই নিয়ম মানেন অবশ্যই আপনাদের হবে আর্থিক উন্নতি। সেই জন্য যে সকল মহিলারা আছেন আপনাদের যে অলংকার বা সোনার গহনা যেটাকে বলা হয় একেবারেই কাউকে ধার দেবেন না বা পরতেও দেবেন না। এগুলি নিজের কাছে যত্ন সহকারে রাখবেন, তবেই কিন্তু আপনাদের উপরে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় জিনিস। এই দ্বিতীয় জিনিসটাও একেবারেই কাউকে দান করা উচিত নয় এই চৈত্র মাসে। দ্বিতীয় জিনিসটির নাম বন্ধুরা লবণ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই চৈত্র মাস চলাকালীন লবণ দান করা একেবারেই উচিত নয়।
যদি আপনাদের পাড়ার বা আপনাদের প্রতিবেশীরা কেউ এসে লবণ চায়, অবশ্যই আপনারা বলে দেবেন যে আপনাদের বাড়িতে হয়তো লবণ নেই, কিন্তু ভুল করেও কাউকে দেবেন না। যদি আপনারা দিয়ে থাকেন তাহলে কিন্তু নানান বিপদের সম্মুখীন আপনাদের হতে হবে এবং আপনাদের বাড়ি থেকে অন্ন ফুরিয়ে যাবে। সেই জন্য আপনারা অবশ্যই লবণ নিয়ে যত্ন সহকারে নিজের বাড়িতে রেখে দেবেন, কাউকে ভুল করে দেবেন না বা দানও করবেন না। যদি এই নিয়ম মানেন, অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের বাড়ি থেকে দুঃখ দারিদ্রতা একেবারে দূর হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে অর্থ আসবে আপনাদের জীবনে, যার ফলে আপনাদের জীবন হয়ে উঠবে সুখ এবং আনন্দের পরিপূর্ণ। সেই জন্য বন্ধুরা অবশ্যই মাথায় রাখবেন এই দুটি জিনিস। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় অর্থাৎ 3 নম্বর। এই 3 নম্বর জিনিসটা প্রায় সবাই অনেকেই দিয়ে থাকেন ভুলবশত, অনেকে জেনে দেন, অনেকে আবার না জেনে দিয়ে থাকেন। বন্ধুরা, এই জিনিসটির নাম হলো ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। ঝাড়ুকে কখনোই কিন্তু অন্যের কারোর কাছে দেওয়া উচিত নয় বা একেবারেই দান করা উচিত নয়। নিজেদের বাড়ি ঝাড়ু বা ঝাঁটা সর্বদাই একটি নির্দিষ্ট জায়গায় লোকেদের আড়ালে অবশ্যই রাখবেন। বাড়ির ঝাড়ু অন্যের হাতে যখন দেবেন তখনই আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে আপনাদের বাড়িতে আর্থিক সংকট দেখা দিচ্ছে। ঝাড়ু অন্যের কাছে দেওয়া মানেই হলো নিজের বাড়ির মা লক্ষ্মীর অন্যের হাতে তুলে দেওয়া। সেই জন্য আপনারা অবশ্যই এই কথাটি মাথায় রাখবেন এবং ঝাড়ু অবশ্যই একটি নির্দিষ্ট জায়গায় বাড়িতেই রাখবেন, যাতে কারোর নজর খুব সহজে গিয়ে না পড়ে। ঝাড়ু অর্থাৎ নিজের বাড়ির ঝাড়ু সর্বদাই নিজেদের বাড়ির মধ্যেই রাখতে হয়, তবেই পরে মা লক্ষ্মীর আশীর্বাদ বা মা লক্ষ্মীর কৃপা। আপনারা যদি চান যে আপনাদের বাড়ি থেকে দূর হোক দুঃখ কষ্ট দারিদ্রতা, তাহলে অবশ্যই এই যে তিনটি জিনিস আমি বললাম, এক হলো লবণ, দুই হলো ঝাড়ু এবং তিন হলো টাকা পয়সা বা অলংকার। এই তিনটি জিনিস একেবারেই আপনারা কাউকে দেবেন না বা দান করবেন না। বন্ধুরা, ঠিক তেমনই এই চৈত্র মাসে কিছু ভালো কাজ করলে সুফল পাওয়া যায়। যদি আপনাদের বাড়িতে এই চৈত্র মাসে কোনো যদি অসহায় মানুষ আসে, আপনারা যদি মনে করেন কিছু দান করতে পারবেন না বা আপনারা কোনো কিছু দান করতে চান না, কিন্তু তাদেরকে আপনারা সাহায্য করতে চান, সেক্ষেত্রে আপনারা সেই সকল অসহায় মানুষকে বাড়িতে বসিয়ে কিছু না কিছু সেবা বা কিছু না কিছু খাবার অবশ্যই দিতে পারেন। তারা যেন খুব ভালোভাবে সেগুলি গ্রহণ করেন। এতে কিন্তু মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর আশীর্বাদ আপনাদের উপরেই পড়বে। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।